وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد. আমার সঙ্গে সকলেই পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: واتل عليهم نبأ ابني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر. صدق الله العظيم. عن عبد الله بن قرط رضي الله عنه قال رسول الله صلى الله عليه وسلم: إن أعظم الأيام عند الله تبارك وتعالى يوم النحر ثم يوم القر، أو كما قال عليه الصلاة والسلام. قال الله تعالى في شان حبيب: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آله আলহামদুলিল্লাহ, মহান মাহবুদের দরবারে কালিমাতুশ শুকর যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আরবি বৎসরের 12তম মাসের বরকতপূর্ণ দিনে, গরিবের হজের দিনে, দোয়া কবুলিয়াতের দিনে, সাপ্তাহিক দিন সমূহের শ্রেষ্ঠতম দিনে আল্লাহ রাব্বুল আলামিন হায়াতে তৈয়বা দান করে, সুস্থতা দান করে, পবিত্রতা অর্জন করে পায়ে হেঁটে বা বিভিন্ন যানবাহনের মাধ্যমে আল্লাহ পাকের ঘর জান্নাতের অংশে আমাদেরকে আসার, বসার, আমাকে কিছু বলার, আপনাদেরকে শ্রবণ করার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ করে দিয়েছেন, তৌফিক দান করেছেন, এই জন্য সেই মহামুনিবের দরবারে কালিমাতুশ শুকুর আদা করি, জবান খুলে সকলেই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন, রাহমাতাল লিল আলামিন, শাফিউল মুজনাবিন, মক্কার মতি মদিনার জ্যোতি, বিশ্বসভার সভাপতি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি মহাগ্রন্থ আল কোরআনের সূরা মায়েদার 27 নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে উপস্থাপন করেছি, আর হাদিস গ্রন্থ থেকে একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা মায়েদার 27 নম্বর আয়াতে কারিমার ভেতরে জানায় দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয qarraba কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। সাদাকাল্লাহু তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা মায়েদার 27 নম্বর আয়াত কারিমার ভিতরে জানায় দিলেন, আর তুমি তাদের নিকট আদমের দুই পুত্রের সংবাদ যথাযথভাবে বর্ণনা পেশ করো। তারা উভয়ে কুরবানি পেশ করল, অতঃপর তাদের একজন থেকে গ্রহণ করা হলো আর অপরজন থেকে গ্রহণ করা হলো না। আল্লাহ পাকের হাবিবকে লক্ষ্য করে বলা হলো, আদম পয়গম্বরের দুই পুত্রের কুরবানির এই ইতিহাস বর্ণনা করো। আল্লাহ পাক একজনের কুরবানি কবুল করেছেন, অপরজনের কুরবানি কবুল করেন নাই। এই জন্যই কুরবানি কবুল করেন নাই অপরজনের, যে তার কুরবানিটা আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার থেকে একটি জিনিসই চান, সেটি হলো আল্লাহর ভয়, তাকওয়া, আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেইভাবে কুরবানি করলে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের হাবিব সন্তুষ্ট হবেন, সেইভাবে আমাদের সকলকে কুরবানি করার, কুরবানি দেওয়ার সকলকে তৌফিক দান করুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জিবরাইল আমিনকে লক্ষ্য করে বললেন, ভাই জিবরাইল, এই পৃথিবীতে তুমি কি 600 পাখা কখনো ব্যবহার করেছ? হযরত জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আমার 600 পাখা 6টি বার আমি ব্যবহার করেছি। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো উহুদের ময়দানে আল্লাহর হাবিবের দুশমনেরা যখন বিশ্ব নবীর উপরে পাথর নিক্ষেপ করতেছিল, এই পাথর নিক্ষেপ করার সময় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে লক্ষ্য করে বলেন, জিবরাইল, সিদরাতুল মুনতাহা থেকে দ্রুত গতিতে বিশ্ব নবীর কাছে গিয়ে তুমি হাজির হয়ে যাও। সুবহানাল্লাহ। কারণ হলো আমার হাবিবের রক্ত যদি জমিনে পড়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন এটা সহ্য করতে পারবো না। আমার হাবিবকে মোহাব্বত করে ভালোবেসে আমি আমার হাবিব তাকে বানায় দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমি হলাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর আমার হাবিব হলো রাহমাতাল লিল আমি মহাব্বত করে হাউজে কাউসার তাকে দান করেছি। আমি মহাব্বত করে আমি সমস্ত নবীদের উপরে তাকে শ্রেষ্ঠত্ব দিয়েছি। আমার হাবিবের রক্ত যদি জমিনে পড়ে তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন পুরো জমিনটাকেই ধ্বংস করে দেব। হে জিবরাইল, দ্রুত গতিতে যাও। জিবরাইল আমিন সিদরাতুল মুনতাহা থেকে দ্রুত গতিতে 600 পাখা ব্যবহার করে বিশ্ব নবীর শরীরের রক্ত জমিনে পড়বে পড়বে ভাব, এমন তো অবস্থায় জিবরাইল আমিন তার 600 পাখা বিছায়া দিয়ে বিশ্ব নবীর রক্ত জমিনে পড়তে দেয় নাই। সুবহানাল্লাহ। এরপরে হলো 2 নাম্বার, ইয়া রাসূলুল্লাহ, আমার যে 600 পাখা রয়েছে, দ্বিতীয়বার যে ব্যবহার করেছি সেটি হলো শিশু মুসা আলাইহিস সালাম যখন আগুনের জ্বলন্ত কয়লা বাদ দিয়ে মতির দিকে হাত বাড়াচ্ছিলেন, মতির দিকে যদি হাত বাড়াই তাহলে আমি জিবরাইল আমিন মতির দিকে যদি আমার মুসা হাত বাড়ায় ফিরাউন তাকে মেরে ফেলবে, হত্যা করে ফেলবে। তুমি দ্রুত গতিতে যাও, মতির দিকে থেকে হাতটা ফেরায়া নিয়ে আগুনের জ্বলন্ত কয়লার দিকে হাতটা দিয়ে দাও। সুবহানাল্লাহ। হে জিবরাইল, তুমি কি তৃতীয়বার ব্যবহার করেছো কিভাবে? এবার জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যখন মুসা আলাইহিস সালাম দরিয়ায় লাঠি নিক্ষেপ করবে, আঘাত করবে, আর রাস্তা তৈরি হয়ে যাবে, এখনো লাঠি জমিনে মারে নাই, মারার সঙ্গে সঙ্গে রাস্তা তৈরি করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। দ্রুত গতিতে যাও। আর মুসা কালিমুল্লাহ আঘাত করবে সমুদ্রে, সঙ্গে সঙ্গে যেন রাস্তা তৈরি হয়ে যায়, এই দায়িত্ব হলো তোমার। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, হ্যাঁ জিবরাইল, তুমি যে তৃতীয়বার 600 পাখা ব্যবহার করেছো, চতুর্থ নাম্বার যে ব্যবহার করলে সে ব্যবহারের ঘটনাটা বলো। এবার জিবরাইল আমিন বিশ্বনবীকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ইউসুফ পয়গম্বরকে যখন তার সৎ ভাইয়েরা অন্ধকার কূপে